তো হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু অবশেষে পার্ট সিক্স নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক, let's go start.
এইবার এই ফাইটও জিতে যায়, কিন্তু জিসান এখানে জিতে যাওয়ার পরও তার রাগ কোনোভাবেই কমছিল না।
সে তো আরও ফাইট করতে চাইছিল, কিন্তু ক্লাব ওনার তাকে থামায়। তারপর সে জিসানকে শান্ত করার জন্য একটি সুপার শপে নিয়ে গিয়ে তাকে ট্রিট দেয়। আজকের ফাইটটি জেতার পর সে আর জিসান অনেক টাকা পেয়েছিল। তারপর ওনার এখানে জিসানকে বলে যে জিসানের শরীরের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে, তাই তার কিছুদিন বিশ্রাম নেওয়া প্রয়োজন। তারপর জিসান এখানে বলে, আমি ততদিন পর্যন্ত কোনো বিশ্রাম নিতে পারবো না যতদিন না বন্ধুর উপরে হওয়া প্রতিশোধ না নিতে পারি। তারপর জিসান এখানে ওনারকে জানায় যে এখন সে গ্রুপ ফাইট করতে চায়, যাতে করে সে হেসিক এবং তার পুরো টিমকে হারিয়ে দেওয়ার জন্য নিজেকে পুরোপুরিভাবে প্রস্তুত করতে পারে। আর ওনার এখানে জিসানকে এসব করতে মানা করে, কিন্তু জিসানের জেদের কারণে তার রাজি হতে হয়। তারপর সে জিসানকে জানায় যে সে অনেক দ্রুত একটি গ্রুপ ফাইটের আয়োজন করে ফেলবে। আর আমরা এদিকে সুনকে দেখতে পাই, আর সুনের সঙ্গে সে মেয়েটির অনেক ভালো বন্ধুত্ব তৈরি হয়েছে। আর এই মেয়েটির নাম হলো দাহি। আর দাহি আজকে সুনকে নিয়ে Movie দেখার প্ল্যান করেছে, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই সুনের কাছে একটি ফোন আসে, আর ফোনটি দিয়েছিল জিসান। আর জিসানের ফোন পেয়ে তো সুন অনেক বেশি অবাক হয়ে যায়। আর জিসান এখানে সুনকে জানায় যে তার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আছে তার। আর জিসান এখানে তাকে একটি অ্যাড্রেস দেয়, দিয়ে সেখানে আসতে বলে। সুন তো এই কথা শুনে অনেক বেশি খুশি হয়ে যায়। আর সুন দাহিকে ভুলভাল বুঝিয়ে দিয়ে Movie দেখা ক্যান্সেল করে দেয়। তারপর সে খুশি মনে দৌড়াতে দৌড়াতে জিসানের দেওয়া সেই অ্যাড্রেসের দিকে যেতে থাকে। আর তার মনে হচ্ছিল জিসান হয়তো তাদের বন্ধুত্ব আবার ঠিক করে ফেলবে, একদম মানে আগের মতন করে ফেলবে। তারপর সে যত দ্রুত সম্ভব জিসানের কাছে চলে যায়। আর সুন এখানে আসার পর বুঝতে পারে যে সে যেমনটা ভাবছিল আসলে তেমন কিছুই নয়। আর জিসান তার সঙ্গে একদম অচেনা মানুষের মতোই কথা বলছিল, এমনকি তার ভিতরে কোনো রকমই পরিবর্তন আসেনি। এমনকি জিসান সুনের দিকে একবারও ফিরেও তাকায়নি। সুনের এতে আবারও মন খারাপ হয়ে যায়। তারপরে সুন জিসানের কাছে জানতে চায় যে সে কি ভুল করেছে যার কারণে জিসান তার সাথে এমন করছে। তখন জিসান বলে, তোর কোনো ভুল নেই, সমস্ত ভুলই আমার। এখন আমি আর আগের জিসান নেই, তুই শুধু এতটুকু জেনে রাখ, একদিন আমি তোর সামনে নিজেকে প্রমাণ করে দেখাবো। আর এইসব কথা শুনে সুনের কাছে মনে হয় যে সুন যেহেতু জিসানের সামনে স্ট্রং সেজে থাকতো, তাই জিসান হয়তো নিজেকে তার সামনে ছোট মনে করত। জিসান হয়তো নিজেকে তার থেকেও বেশি স্ট্রং বানাতে চাইছিল। তবে বিষয়টি সুনের কাছে অনেক বেশি খারাপ লেগেছিল। তাই আজকে তাদের দুজনের মধ্যে অনেক কথা কাটাকাটি হয়। তাই সুন সেখান থেকে রাগ করে চলে যায়। তারপর দেখা যায় জিসান প্রতিদিন একটি একটি করে ফাইট জেতে, এমনকি গ্রুপ ফাইট করলে সেই জিতে যায়। আর অন্যদিকে আমরা সে জোসেফ নামের ছেলেটিকে দেখতে পাই, যে কিনা সেদিন সুনকে মেরেছিল। তো জোসেফ এখানে হেসিকের কাছে কিছু টাকা ধার চায়। তারপর হেসিক তাকে বিভিন্ন বাহানা দেখিয়ে টাকা দিতে মানা করে দেয়। অন্যদিকে সুন হেসিকের উপরে অনেক বেশি ক্ষিপ্ত হয়েছিল, তাই সে যেভাবে হোক হেসিকের ওপর থেকে প্রতিশোধ নিতে চাইছিল।
তো সুন আজকে হেসিককে একা একা এক জায়গায় পেয়ে যায়। তারপরে সুন তাকে ইচ্ছে মতন মারতে থাকে। তো এখানে সুনের যত বেশি রাগ ছিল সব হেসিককে মেরে মেরে তার রাগ ঠান্ডা করার চেষ্টা করছিল। তারপর অনেকক্ষণ যাবৎ মারার পর হেসিকের উপর সুনের কিছুটা মায়া হয়, তাই সে তাকে সেখানে ফেলে রেখে চলে যায়। তাই এই পুরো বিষয়টা হেসিকের পুরো আত্মসম্মানে এসে লাগে। তারপর সে সঙ্গে সঙ্গে জোসেফকে ফোন দিয়ে বলে যে জোসেফ যত টাকা চায় সে তাকে সব টাকাই দেবে, তাই তার এর বিনিময়ে সুনকে মেরে হাত পা ভেঙে একদম প্রতিবন্ধী করে ফেলতে হবে। তারপর জোসেফ এই কথায় রাজি হয়ে যায়। এরপরের দিন সে তাদের সঙ্গীদের নিয়ে সুনকে খুঁজতে থাকে, আর আগের বারের মতো তারা সুনকে কোথায় খুঁজে পাচ্ছিল না। আবার এদিকে সুন অনেক দিন ধরেই ঠিকমতো স্কুলেও আসে না, কিন্তু তারা এখানে এসে একটু খোঁজ নিয়ে জানতে পারে যে জিসান আর সুনের ভিতরে আর কোনো সম্পর্ক নেই। তাই হেসিক জিসানের কাছে সুনের ব্যাপারে আর কোনো কিছু জিজ্ঞাসা করে না, বরং সে সুনের বন্ধুদের কাছ থেকে অনেক কষ্ট করে তার নাম্বার ম্যানেজ করে। তারপর সে সুনকে ফোন দিয়ে একটি অ্যাড্রেস দিয়ে বলে, যদি তুই কাল সকাল দশটার মধ্যে এই অ্যাড্রেসে না আসিস তাহলে তোর প্রিয় বন্ধুকে আমরা একদম গুম করে ফেলবো। যদিও তোদের মধ্যে এখন আর কোনো সম্পর্ক নেই, কিন্তু তারপরেও আমি জানি তুই জিসানের জন্য কি কি করতে পারিস। তবে হেসিকের কথা শুনে সুন কিছুটা হলেও বুঝতে পেরেছিল যে হেসিক তাকে মারার জন্য সমস্ত কিছুর ব্যবস্থা করে রেখেছে। তবুও সে জিসানের কথা শুনে হেসিকের দেওয়া অ্যাড্রেসে সে সঙ্গে সঙ্গে চলে যায়, যেখানে হেসিক তার পুরো টিম নিয়ে অপেক্ষা করছিল শুধুমাত্র সুনের জন্য। তবে সুন এখানে পৌঁছানোর পর হেসিক যখন তার টিম নিয়ে তাকে মারতেই যাবে, আর তখনই সুন হেসিকের কাছে তার মন থেকে ক্ষমা চায়। আর সুন এখানে বলে যে তাদের মধ্যে আর সে কোনো শত্রুতা চায় না। সুন এখানে কোনোভাবেই চাইছিল না তার জন্য জিসানের আবার কোনো ক্ষতি হোক, তাই সে এখানে তাদের কাছে ক্ষমা চেয়ে এই বিষয়টি পুরোপুরিভাবে শেষ করে ফেলতে চাইছিল। তো হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর হ্যাঁ, আমার ভয়েস দুই রকম হয়ে যায়, তাতে তোমরা কোনো কেউ কোনো মাইন্ড করো না। আর আমার ভিডিওটি তোমরা প্রতিনিয়ত কন্টিনিউ করো, আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা নেক্সট পার্ট আগামীকালকে নিয়ে আসবো।